মাধ্যমিক আর খুব অল্প দিন বাকি আছে। আমি দেখেছি এই সময় লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা পরীক্ষার ভয়, টেনশন, এনজাইটি এমনভাবে চলে আসে, তারা যে সারা বছর পড়াশোনা করেছে পরীক্ষার সময় পরীক্ষার হলে কিছুই লিখতে পারে না এবং তারা যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছে সেগুলো সব বৃথা হয়ে যায়। ওয়েল, আমি Plaban Tej, আমি একজন সাবকনসিয়াস মাইন্ড ট্রেনার। আমি দীর্ঘ বছর ধরে রিসার্চ করেছি। আমি দেখেছি পড়াশোনার আসল রহস্য কী। হাজার হাজার বই পড়লে কেউ ভালো রেজাল্ট করতে পারে না। ভালো রেজাল্ট করার জন্য দরকার হচ্ছে আমাদের মাইন্ডকে, অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডকে প্রপার ট্রেনিং করানো। মাধ্যমিক ছাত্ররা তিনটে মেন ভুল করে। প্রথম ভুল হচ্ছে তারা এখন রাইট স্ট্র্যাটেজি তৈরি করে না, তারা সব কিছু পড়ে। যদি একটা রাইট স্ট্র্যাটেজি থাকে তাহলে তারা খুব অল্প সময় ব্যবহার করে অসাধারণ পড়া করতে পারবে। দ্বিতীয় প্রবলেম হচ্ছে তারা সব কিছু মুখস্থ করতে চায়। ওয়েল, সব কিছু মুখস্থ করলে আমাদের ব্রেন ফিট করে না, সেগুলো ভুলিয়ে দেয়, তার জন্য ভয় এবং টেনশন চলে আসে। পরীক্ষার হলে যে এক্সাম ফিয়ারগুলো হয়, জানা প্রশ্ন সে লিখতে পারে না, তার কারণই হচ্ছে এটা। আমরা যদি তাকে শেখাই কিভাবে পরীক্ষার ভয়কে দূর করে কনফিডেন্স দিয়ে লেখা যায়, তাহলে কেমন হবে? এবং তৃতীয় হচ্ছে তাদের কোনো রাইট কমিউনিটি নেই, যে কমিউনিটির মধ্যে তারা গ্রো করবে, তারা কিভাবে পড়বে কিভাবে পড়বে না সব কিছু সেখানে ডিটেলসে বলা হয়। ওয়েল, আমি তৈরি করেছি একটা মাধ্যমিকের জন্য কমিউনিটি, যেখানে ছাত্ররা অসাধারণ নাম্বার পাওয়ার জন্য কীভাবে প্রস্তুত হতে হয় সেটা আমি শেখাই। সেখানে আমি একটা ফ্রি বই দিয়েছি এবং কিছু ওয়ার্কশিট দিয়েছি, সেগুলো ফুলফিল করলে তাদের তিনটে প্রবলেম সলভ হবে। প্রথম হচ্ছে কনফিডেন্স বিল্ড হবে, কীভাবে তারা পরীক্ষা দেবে তারা একটা কনফিডেন্স তৈরি হবে। দ্বিতীয় হচ্ছে স্ট্র্যাটেজি, কখন ঘুম থেকে উঠতে হবে, কখন ঘুমাতে যেতে হবে এবং তার মধ্যে কীভাবে পড়তে হবে সায়েন্টিফিকভাবে, সেগুলো আমি শিখিয়েছি। এবং তৃতীয় হচ্ছে টপার সিক্রেট, টপাররা কীভাবে খাতা লেখে, তারা কীভাবে পড়ে, কীভাবে মাইন্ড ভাবে। ওয়েল, সাজেশান আছে কিন্তু সেটাকে আত্মস্থ করে মুখস্থর বদলে, তো সেগুলো আমি আমার কমিউনিটিতে শেখাই। যদি মনে হয় এবছর মাধ্যমিক তুমি দেবে, তোমার বেসিক কিছু প্রবলেম হচ্ছে, টেনশন, এনজাইটি, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন চলে আসছে, পরীক্ষার ভয়, এমনকি কী করব কী করবো না সব কিছু অগোছালো লাগছে, তাহলে আমার কমিউনিটিতে যুক্ত হতে পারো। সেখানে আমি মাত্র অল্প দিনে তোমাকে প্রস্তুত করে দেবো পরীক্ষার জন্য। ওয়েল, আমি দেখেছি অনেক মানুষ আছে তারা মাধ্যমিক পরীক্ষার সময় যে ভুলগুলো করেছিল তার জন্য পরীক্ষা খারাপ হয়েছিল এবং সেই রিগ্রেটটা তারা সারাটা জীবন করে। আমি চাই না যে মাধ্যমিক পরীক্ষার জন্য তুমি যে ভুলগুলো করছো তার জন্য তুমি নাম্বার কম পাও এবং তুমি রিগ্রেট করো। তুমি সঠিক স্ট্র্যাটেজি, সঠিক টেকনিক এবং সঠিক সাইকোলজি নিয়ে মাধ্যমিকটা অসম দাও এবং সবাইকে দেখিয়ে দাও তুমি মাধ্যমিকটা অসাধারণ দিতে পারো। ওয়েল, তার জন্য আমার কমিউনিটিতে যুক্ত হও, আমি পার্সোনালি তোমাকে গাইড করব কীভাবে অসাধারণ নাম্বার পাওয়া যায়। Thank you so much. দেখা হচ্ছে আমার কমিউনিটির মধ্যে। Have a great day.